নমস্কার, কেমন আছেন সবাই? সুজিত লাইফস্টাইল ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি এখন যাচ্ছি ডাক্তারখানায়। ছেলেটার কদিন ধরে শরীর খারাপ, নাক দিয়ে সর্দি হচ্ছে, কাশছে, তাই একটু হোমিওপ্যাথির ডাক্তার দেখিয়ে নিলাম। ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার এলাম একটু জামা কাপড়ের দোকানে একজোড়া গামছা নেওয়ার জন্য। বাড়ির গামছাগুলোও ছিঁড়ে গেছে, আমারও কাজে আর গামছাটা নষ্ট হয়ে গেছে, তাই একজোড়া গামছা কিনে নিয়ে যাই। এই লাল সাদা গামছাটার কালারটা দেখুন কত সুন্দর। গামছাগুলো খুব ভালো জানেন তো, গামছাগুলোর যেমন বড় তেমন মেটেরিয়ালটাও খুব সুন্দর।
যদি কোনো সময় ফেরত দিতে হয়, ফেরত দিবা তো?
ফেরত পাল্টাই মাল দিয়ে দেবো।
পাল্টায় অন্য মাল।
এই গেঞ্জিগুলো কত করে? এগুলো বড়দের তো?
দুটো কালারের গামছা নিলাম, একটা লাল সাদা রঙের আর একটা সবুজ সাদা রঙের। বলছে তো গামছাগুলো ভালো হবে, পুরো সুতির নাকি। দেখা যাক কি হয়, ব্যবহার করলেই বুঝতে পারবো।
এই পড়ে যাবি রে তুই, এরকম কাট করতে হতো।
হেবি সুন্দর মাল একটা আমি যেগুলো ভেতর দেবো একটু ভালোর ভেতর তো এগুলো
না থাক, নেবো না। না ওটা পয়সা নিচের যেটা দেখাতে
না, সেটা আমার ভালো এত সুন্দর নরম কাপড়ের প্যান এইগুলো করবেন না,
পড়বে না, না পড়বে, কালো কালো হয়ে যাচ্ছে।
কি প্যান্ট এগুলো?
কি করে নেবো?
এটা কালো না তো, এটা এই দেখো ভালোই রেখে
ওগুলো করবে না।
এই
কত করে প্যান্টগুলো কাকা?
হ্যাঁ
এই প্যান্টগুলো কত করে?
এগুলো
এইগুলো এইগুলো কত করে? এইগুলো ওই প্যান্টটা পিকের
তোমার সেই কালো বাদে কালো বাদে কালো বাদে কালো বাদে এটা কালো বাদে আছে, দিতে পারছি ছকরা বকরা কালো বাদে কালো বাদে।
হুম,
এটা
কোনগুলো?
আর এগুলো এটা বড় দিয়ে কি হবে? এগুলো
থাক, নেবো না এখন কিছু। ব্যাংক থেকে গেলে পয়সা গামছাটাই নিয়ে চলো একটা।
তোমার যত বড় ছেলে হোক এগুলো এটা
হুম,
পয়সা দাও, পয়সা দাও।
সিকের প্যান্টগুলো ভালো, এই প্যান্টগুলো ভালো।
এই যে এটা কালো বাদে, এটা হয়ে যাচ্ছে নস্যি কালার, এটা
হবে না।
দেখি সেলাইগুলো ভেতরে খুলে যাবে, এই সেলাইগুলো। হুম, সেলাইগুলো খুলে যাবে। ক্যালটনের ভালো। থাক না, চলো। হ্যাঁ থাক, চলো।
এটা নীল কি?
ব্লু কালার, ওইটা।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, শুধু দুটো গামছাই নিলাম, নাইটি আর প্যান্ট কিছুই নিলাম না, কারণ নাইটিটা তো ওর পছন্দই হচ্ছিল না, আর প্যান্টগুলোও তো আমার পছন্দ হচ্ছিল না, কারণ বেশিরভাগটাই ক্যালটনের প্যান্টই পরি। এবার চলুন একটু ফলের দোকানে যাই, ছেলেটার জন্য একটু ফল নেবো।
আঙুর ফল কত করে?
আঙুর ফল দশ টাকা আড়াইশো কুড়ি টাকা। কোন ভাইয়ের সঙ্গে আর কে ভাই? আর তুমি দেখো,
তাহলে কি একশো আঙুর ফল একশো খেজুর দিয়ে দাও।
না, আর খেজুরটা নাও না।
একশো খেজুর দেবো আর আঙুর একশো দেবো।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ।
একশো খেজুর নিলাম আর তিনশো মতন ঝোড়া আঙুর নিলাম। একশো খেজুরের দাম পড়লো বারো টাকা আর ঝরা আঙুর বললো দেড়শো দশ টাকা, তাই একবারে তিনশো নিয়ে নিলাম।
জমাগুড় বোন তোমার দেড়শো গ্রাম দশ টাকা, তিনশো গ্রাম কুড়ি টাকা।
ফল নেওয়া হয়ে গেছে, এবার একটু সবজি নিতে হবে, দেখি কি সবজি নেওয়া যায়। আর এমনিতেও আমি বেশিরভাগটা সন্ধেবেলায় বাজার করি জানেন তো, কারণ সকালবেলা তো কাজে যাই, সময় হয়ে ওঠে না, তাই সন্ধেবেলায় টুকটাক আসি, এসে সবজি বাজার করে নিয়ে যাই। তো খুব একটা হচ্ছে ভালো। দাও আড়াইশোই দাও।
বলছি
কচি না, কচির মধ্যে পাকা, কচির মধ্যে পাকা ভেন্ডি। এই দাও আড়াইশোই দাও।
পাকা পাকাও ভাব আছে।
যেরকম খুঁজছেন এখন সেরকম পাবেন না। ধরুন।
আড়াইশো।
ব্যাগ কয় ব্যাগ আছে।
এবার মুদিখানার দোকানে এলাম, মুদিখানার দোকান থেকে সার্ফ নেবো আর ডালের বড়ি নেবো, বাস তাহলেই হয়ে যায়। তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাজার থেকে যে গামছা দুটো নিয়ে আসলাম, দাঁড়ান গামছা দুটো মাকে দেখাই, মা দেখে বলুক গামছা দুটো কেমন হয়েছে। এই দেখো, এই দেখো ভেন্ডি কিনেছি, খাবো।
কচি কচি একসাথে গেলে
এই দেখো গামছা, দেখছো?
দিচ্ছি তো। দেখো চিবি চিবি পঞ্চাশ টাকা করে নেই।
হ্যাঁ
হ্যাঁ পঞ্চাশ টাকা করে তো গামছা।
পঞ্চাশ টাকা করেই নিয়েছে পরে। দেখো দেখো
দেখো ভয়ের তো।
ভয়েলের কথা বললো সুতির,
হ্যাঁ এটা দেখাই যাচ্ছে তো। এই দেখো, এই দেখো সুতো কোনটা আনো, এই দেখো, এই দেখো, এই দেখো
কয়
মার দেওয়া আছে বলে সুতিরই এগুলো।
হ্যাঁ নরম মার দেওয়া আছে নাকি? সুতির মার মার দেওয়া না এগুলো? এইগুলো, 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 এইগুলো ইয়ে আছে। এই যে, এই যে
বললো সুতির আমাকে।
কোনগুলো ভয়েলের? এই যে, এই যে, এই যে, এই যে, এইখানে, এইখানটা, এই যে
মা আর বৈশাখী এখন গামছা নিয়ে পড়েছে, গামছাটা সুতির নাকি টেরিকটের, এই নিয়ে দুজনের মধ্যে কনফিউজ হচ্ছে।
জলে ফেলেই বুঝতে পারবে।
তো সুতোও একটি ছুঁড়ে দেখলো গামছাটা সুতির নাকি টেরিকটের। ওদের ঝামেলার মধ্যে আমার গিয়ে লাভ নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলো গামছাটা সুতির না টেরিকটের। দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর ভিডিওটি কেমন হলো জানিও।